বলেন কি কি বললেন দিদি? আপনি অনেক হাস্যোজ্জ্বল মানুষ। দিদি, লালকে এটা কি আম? হ্যাঁ, ও এগুলা কি মিষ্টি নাকি?
মিষ্টি, অনেক মিষ্টি।
এদিকে তো সব 100 টাকা বড় পিস বলতেছে,
কারণ কেনার মধ্যে তো ডিফারেন্স আছে, আমার তো কেনা দাম বেশি, এই কারণে দাম বেশি আর কি।
অনেক হেলদি ভাবে আসলে রান্না বান্না করা হয়। তেল মশলা একটু কম করে প্রাকৃতিকভাবে খানা দানা করা হয়। এটা কি শাক দাদা?
নিজস্ব চাষ করে আবার বাইরে থেকেও কিনতে হয় আর কি।
আলহামদুলিল্লাহ, আমাদের চট্টগ্রাম পার্বত্য এলাকায় এই Bandarban হচ্ছে টুরিস্ট এরিয়ার মধ্যে বেস্ট।
রাইট রাইট
এখানে আপনি দুই একদিনের জন্য আসলে আপনি ঘুরে শেষ করতে পারবেন না, আপনার কমপক্ষে 5-7 দিন টাইম লাগবে।
না। আর
5-7 দিনও কম বলছি আমি। অনেক এরিয়া, অনেক এরিয়া এখানে।
দর্শক, আসলে ভাইয়ের কথার সাথে আমি একমত। বাংলাদেশের ভূস্বর্গ হচ্ছে এই Bandarban. আর যে Bandarban ট্রাভেল করেনি সে বাংলাদেশের কিছুই দেখেনি।
এক্স্যাক্টলি।
এটাই হচ্ছে মূল কথা। তাই অবশ্যই সবাইকে বলবো নিজের দেশকে দেখুন, নিজের দেশকে ভালোবাসুন।
ভাইয়াকে বেশি বেশি ফলো করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে ভাই?
ওকে, ভ্রমণ করতে হবে। ভ্রমণ না করলে সৃষ্টিকর্তার নির্দেশনগুলো দেখা যায় না, এবং ভ্রমণ না করলে এই পৃথিবী সম্পর্কে ধারণা পাওয়া যায় না।
এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, যখন আমার 30,000 সাবস্ক্রাইবার হবে তখন পাহাড়ের আদিবাসীদের নিয়ে ব্লগ সিরিজ বানাবো। কারণ বাংলাদেশের Bandarban জেলার পাহাড়ি আদিবাসীদের জীবন আমি যত দেখি ততই অবাক হই। পাহাড়ি জীবন অনেক আলাদা, একেবারেই অন্যরকম। তাই এবার আমি পাহাড়ের গভীরে যাচ্ছি, খুঁজে বের করব পাহাড়ের গভীরের পাহাড়ি আদিবাসীদের গ্রামগুলো, যেখানে মানুষ এখনও ক্যামেরা দেখলে অবাক হয়ে তাকায়, যেখানে বিদ্যুৎ নেই, ইন্টারনেট নেই, জীবন চলে ঝর্ণা আর বৃষ্টির পানির উপরে নির্ভর করে। কাছের বাজারে যেতে হয় ঘন্টার পর ঘন্টা পায়ে হেঁটে, পেরোতে হয় পাহাড়ি ঝিরি এবং ঝর্ণা। এই কষ্টের সংসারে টেনে নিয়ে চলে পাহাড়ি মেয়েরা। আমি এই সিরিজ আপনাদের দেখাবো বাংলাদেশের ভূস্বর্গ বান্দরবানের দুর্গম পাহাড়ি আদিবাসীদের সংগ্রামী জীবন। পাহাড়ের মানুষদের জীবন কতটা কঠিন আর সে কঠিন কতটা রোমাঞ্চ লুকিয়ে থাকে, আশা করি প্রতিটা পর্ব দেখলে বুঝতে পারবেন। পাহাড়ের জীবন শুধু সুন্দরের জায়গা না, এটা অনেকটা মানুষের সংগ্রামের গল্প। চলুন শুরু করি আমাদের যাত্রা।
আমরা এই রুমে ছিলাম, আমাদের রুমের সামনের ভিউ হচ্ছে এটা।
আর সামনে হচ্ছে যে পাহাড়, আমরা একটি পাহাড়ের উপরে একটি কটেজে ছিলাম। উপরে দুইটা কটেজ রয়েছে এবং সামনে নিচে দুইটা কটেজ রয়েছে। আর আমার বড় ভাই অলরেডি প্রস্তুত। ভাই প্রস্তুত?
হ্যাঁ, আমরা রাত্রি যাপন করলাম এই বন নিবাস রিসোর্টে। এখন আমরা বেরোবো পাহাড়িদের জীবনযাপন তুলে ধরার জন্য।
দর্শক, এইটাই হচ্ছে আমাদের থাকার রুম ছিল, একদম সিম্পল ভাবেই করা, কিন্তু এক কথায় ভালো ঘুম হয়েছে। এটা হচ্ছে বিছানা, আর এটা হচ্ছে ওয়াশরুম। এই যে দেখতে পাচ্ছেন ওয়াশরুম, মোটামুটি এভারেজে মোটামুটি খারাপ না, ভালোই। দর্শক, আমরা এখন চলে যাব এখান থেকে। ছোট ছোট বাচ্চারা, আর এক কথা জায়গাগুলো অসাধারণ ছিল। আর এই কটেজটি একটি পাহাড়ের উপরে দেখতে পাচ্ছেন, এই কটেজটি একটি পাহাড়ের উপরে। আর দর্শক, আসলে পাহাড়ের উপরে কমফোর্টেবল ভাবে যদি নাইট স্টে করতে চান তাহলে অবশ্যই বননিবাসী রিসোর্টে আসবেন। মোটামুটি ঘুম ভালোই হয়েছে। রাত 12:30টার দিকে আমরা এই কটেজে এসে পৌঁছেছি।
বন্ধুরা, চলুন এই হোটেলে কি কি সুবিধা পাবেন আপনারা এ সম্পর্কে কিছু ধারণা নিয়ে নিই।
আমরা 24 ঘন্টা রুম সার্ভিস দিই, পাশাপাশি হচ্ছে আপনার বিভিন্ন গেস্টদেরকে হচ্ছে আমরা হেল্প করে থাকি। বা অনেক সময় দেখা যায় যে তারা রাত 12টা 1টা বাজে পৌঁছেছে, আমাদের যদিও বা গেট বন্ধ থাকে, রুম আমাদের দেখা যাচ্ছে একদমই খালি নেই, তা আমরা চেষ্টা করি যে দেওয়ার জন্য। মানে হ্যাঁ, আমাদের এখানে সব ক্যাটাগরির রুম আছে।
রয়েছে না?
আপনার রুমের সাথে হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাবেন, আপনার সুইমিং পুল আছে আমাদের, আর যদিও বা মিনি এটা, তাও ইউজফুল আর কি, এই আর কি।
জি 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 জি। আর আপনাদের এখানে খাবারের ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে খাবারের ব্যবস্থা আছে। আর তারপর হচ্ছে আমাদের যে পাহাড়ি মানে আদিবাসীদের ট্র্যাডিশনাল যে খাবারগুলো আছে, এগুলো ব্যাম্বু চিকেন, তারপর হচ্ছে আপনার চিকেন লাকসো বলে, এগুলো পাওয়া যায়।
জি জি জি।
বাট একটা বিষয় হচ্ছে আমরা আগে থেকে রেডিমেড করে রাখি না, আপনারা অর্ডার দেওয়ার পরে হচ্ছে আমরা বানাই দিই আর কি।
আমরা কটেজ থেকে বের হচ্ছি। এখনো ডিসিশন নিইনি যে আমরা থানচির দিকে যাব না বগালেকের দিকে যাব। আসলে পাহাড় মানেই তো সৌন্দর্য, পাহাড় মানেই তো ভালো লাগা। আমার সবসময় পাহাড় অনেক ভালো লাগে। আর বাংলাদেশের ভূস্বর্গ বলা হয় এই বান্দরবানকে। আর যে Bandarban আসেনি সে বাংলাদেশে কিছুই দেখেনি। তাই অবশ্যই ভ্রমণ পিপাসীদের এই Bandarban আসতে হবে। তো আমরা সামনে এগিয়ে যাব এবং এখানকার আদিবাসীদের যে জীবনী রয়েছে এগুলো আমরা ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এটা হচ্ছে Bandarban শহর এদিক থেকে আসছে, আর এটা হচ্ছে থানচি রুমা যাওয়ার পথ। আর এই পথের ধারে হচ্ছে বন নিবাসটি আসলে বন নিবাসের উপরেও দুইটা কটেজ রয়েছে, কিন্তু এটা আমার কাছে ভালো লেগেছে, এর জন্য এখানে রয়েছে যে দেখতে পাচ্ছেন বন নিবাস। তো অবশ্যই আপনারা Bandarban আসলে এখানে থাকতে পারেন। আমি এখন যেখানে রয়েছে এটা হচ্ছে মিলনছড়ি, আর এটা নীলগিরি কিংবা থানচি, রুমা এই পথে যাওয়ার প্রথম স্পট বলা চলে এটা। আর এখানে Bandarban এর বিখ্যাত এই আনারসগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। এই দিদি, লালকে এটা কি আম? হ্যাঁ, ও এগুলো কি মিষ্টি নাকি? দর্শক এই দেখছেন, এগুলো হচ্ছে গাছ পাকা, গাছে থেকে কি কালার আসে দিদি? পাকলে পাকলে এটা আসে না? দর্শক দেখতে পাচ্ছেন যে কালারটা কি। হ্যাঁ খাবো তো দেখতেছি। এগুলো কি আর পাকে না দিদি?
পাকছে তো,
তো কাঁচা কাঁচা লাগে।
কাঁচা না, এই যে কাঁচা।
ও মানে দেখা যায় কাঁচা, কিন্তু ভিতরে পাইকে গেছে না?
হ্যাঁ, পেকে গেছে।
এখানে ফরমালিন মুক্ত আমগুলো পেয়ে যাবেন। দর্শক এখন রয়েছে শৈলপ্রপাতে। আর Bandarban এ একটি কমন একটি টুরিস্ট স্পট হচ্ছে এই শৈলপ্রপাত। আর এখানে পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা দেখার জন্য এখানে বিভিন্ন টুরিস্টরা এসে থাকে। দর্শক আমরা এখন আনারস খাবো। দিদি আনারস কত করে?
আনারস কোনটা নেবেন ভাইয়া?
মানে কোনটা কিরকম জানি না তো।
সাইজটা
বড় সাইজ গুলা কত করে?
বড় সাইজগুলো আপনার পিস 150 টাকা।
150 টাকা। ওদিকে তো সব 100 টাকা বড় পিস বলতেছে।
কারণ কেনার মধ্যে তো ডিফারেন্স আছে, আমার তো কেনা দাম বেশি, এই কারণে দাম বেশি আর কি।
এখানে অনেক দোকান রয়েছে দেখে এক এক দোকানে এক এক রকম দাম বলবে এই জিনিসগুলোর, কিন্তু আপনারা চাইলেই দামাদামি করেও খেতে পারেন। আর পাহাড়িদের সাথে দামাদামি না করাটাই বেটার।
দিদি নিজের হাতে বেছে দিয়েছে আমাদের। এখানে আনারসগুলো হচ্ছে বহুল প্রচলিত।
ফরমালিন ছাড়া ফলগুলো যে কি পরিমাণ মজা হয় এবং সুস্বাদু, এই Bandarban এর আনারস, কলা এগুলো না খেলে কখনো অনুধাবন করা যাবে না। তাই অবশ্যই পাহাড়ে আসলে এগুলো খেতে ভুল করবেন না। আর এখানকার মানুষের জীবনও যেরকম সহজ সরল, তাদের উৎপাদিত ফসল যেন এক স্বর্গীয় সুধা।
কাঁচাগুলা যে এইভাবে সব পেকে যায় ভিতর।
ও মানে একটু বেশি পাকলে নষ্ট হয়ে যায় ভিতরে।
হ্যাঁ, নষ্ট হয়ে যায়। আমি তো কথা বলছি যে বেশি পাকলে নেবে না, কাঁচাগুলা নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদম কাঁচা থেকে ভিতরে সব পাকা,
ভিতরে পাকা সব।
বৃষ্টি পড়ছে তো এই জন্য।
হ্যাঁ হ্যাঁ। দিদি, এগুলা কি আপনাদের নিজস্ব চাষ করেন আপনারা?
হ্যাঁ, কত দূর বাগান যাইতে আনতে আনারস।
আপনাদের বাগান আছে আনারস?
হ্যাঁ, আনারস বাগান করতে অনেক কষ্ট, 4 বছরে ফল হয়, বুঝছেন?
4 বছর বলেন কি?
হ্যাঁ,
এগুলো কি
এগুলো থ্রি পিস।
আপনার কামিজ বানিয়ে পড়বে না? দর্শক, আপনারা এখানে আসলে থ্রি পিস, তারপরে বাটিকা সবই পেয়ে যাবেন। দিদি, এগুলা কি চাদর?
চাদর।
ও, গরমের দিনের কিছু নাই,
আদিবাসীদের ট্রেডিশনাল সব পোশাক এবং তাদের হাতে নিজের হাতেই তৈরি করা এই পোশাকগুলো সত্যি অসাধারণ ছিল। চাইলে প্রিয়জনের জন্য কিনে নিতে পারেন।
নিজস্ব তৈরি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পিছনের এই দৃশ্যগুলো, এ যেন দুনিয়ার ভিতরে এক টুকরো স্বর্গ, আমাদের বাংলাদেশের স্বর্গ বলা চলে এই Bandarban কে। এই দিদিরা একটি তাদের ফলের দোকান দিয়েছে, সত্যি এক অতুলনীয় একটি দৃশ্য। তো এটাকে স্থানীয় ভাষায় এখানে এই স্থানকে ছয়মাল বলা হয়। তো এখানে তাদের উৎপাদিত যে ফলগুলো রয়েছে এগুলোর দোকান সাজিয়ে বসেছে। তো দিদি, এগুলো তো সব আপনাদের নিজস্ব জুম খেতে চাষ করা না? হ্যাঁ, আপনি বলেন, সমস্যা নাই দিদি। দিদি বাংলা ভাষা বুঝে কম এবং বলতে পারে একটু কম। তো দিদি, এগুলো তো আপনাদের নিজস্ব চাষ করা।
নিজস্ব চাষ করে, আবার বাইরে থেকেও কিনতে হয় আর কি, অন্যদের থেকেও।
এই আনারসগুলো কত করে পিস বিক্রি করেন?
ওইগুলা তো আমরা বিক্রি করি যে 100 টাকা করে একটা।
এক একটা 100 টাকা করে,
হ্যাঁ, জোড়া দুইটা ইয়া আপনার 200 টাকা হয় আর কি।
দুইটা 200 করে না?
হুম।
দর্শক, বাংলাদেশের ভিতরে Bandarban রাঙামাটির এই আনারসগুলো কিন্তু একটি সুনাম এবং খ্যাতি রয়েছে। এগুলো যেরকম খেতেও সুস্বাদু, ঠিক একইভাবে রসে পরিপূর্ণ বলা চলে, বাংলার রসগোল্লা বলা চলে, প্রাকৃতিক রসগোল্লা। আর হচ্ছে তাদের দিদিদের উৎপাদিত আমও রয়েছে। আর পাহাড়ের মাটি উর্বর দেখে এখানে প্রচুর পরিমাণে ফসল যাই বোনা হয় তাই অফুরন্তভাবে হয়ে থাকে। আর এই দোকানটি দেখতে পাচ্ছেন যে এরকম একটি জায়গায় ই করা হয়েছে দিদিরা। অফুরন্ত সৌন্দর্য লীলাভূমি আমাদের এই বাংলাদেশের এই Bandarban.
পাহাড়ের মানুষদের জীবন কতটা কঠিন আর সে কঠিনতার মাঝে কতটা রোমাঞ্চ লুকিয়ে থাকে, আশা করি প্রত্যেকটা পর্ব দেখলেই বুঝতে পাবেন। পাহাড় শুধু সৌন্দর্যের জায়গা না, এটা অনেকটা মানুষের সংগ্রামের গল্প। এ পাহাড় নিয়ে আমার এই পরবর্তী সিরিজগুলো সামনে আবার আসবে, আশা করি আমার সাথেই থাকবেন। আর আমার মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব দুর্গম পাহাড়ি মানুষের সংগ্রামী জীবন, তারা কিভাবে দুর্গম পাহাড়ে টিকে রয়েছে যুগের পর যুগ, বছরের পর বছর। পরবর্তীতে বিভিন্ন পর্ব আকারে আসবে বিভিন্ন আদিবাসীদের গ্রামগুলো এবং বিভিন্ন সম্প্রদায়ের জীবনের গল্প। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। পাহাড়ি আদিবাসীদের দুর্গম জীবনযাপন দেখার জন্য এরকম পথ ধরে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আর যাওয়ার পথে কত মনোরম দৃশ্য যে চোখে পড়েছে দর্শক, এগুলো নিজ চোখে না দেখলে কখনো অনুধাবন করা যাবে না জীবন কতটা সুন্দর। সংগ্রামী জীবনের পিছে লুকিয়ে রয়েছে এক প্রশান্তিময় জীবন, যেখানে নেই কোনো অশান্তি, নেই কোনো প্রতিহিংসা, শুধু শান্তি আর শান্তি।
দর্শক, এই কাঁচা আমগুলোই আমাদের ঢাকা শহর কিংবা আশেপাশে দেখা যায় 70 টাকা, 80 টাকা, 100 টাকা কেজি। আর সেখানে এই পাহাড়ি ভাইয়েরা কত কষ্ট করে পরিশ্রম করে এই আমগুলোকে উৎপাদন করে থাকে, কিন্তু যাতায়াতের ব্যবস্থা ওরকম ভালো না দেখে তারা ঢাকা শহর কিংবা অন্য অন্য জায়গায় পৌঁছাইতে পারে না। এর জন্য ন্যায্য যে এই আমের দামগুলো, তাদের পরিশ্রমের যে দাম, এই জিনিসগুলো তারা পাচ্ছে না। তো এই জিনিসগুলো খুবই হতাশাগ্রস্ত হলাম আমি এই জিনিসটা অনুভব করে, কারণ 100 টাকা কেজি কাঁচা আম খেয়েছি আমি কিছুদিন আগেই, আর এখানে 10 টাকা কেজি। ভাবা যায় কতটা ডিফারেন্স জায়গা ভেদে। তো পাহাড় থেকে সংগ্রহ করা আম। ভাই, এটা কি আম? রামখুইর। এটা একটা পাহাড়ি একটা আম, এটা সব জায়গায় এই আমটা পাবেন না। তো চলুন সামনে আরো এগিয়ে যাই।
পাহাড়ের মানুষের জীবন শুরু হয় জন্মের পর থেকে। জন্ম থেকেই যেন এরা সংগ্রামী। এদের পরিশ্রমী জীবন যেন সুস্থতার চাবিকাঠি। এখানে একটি 70 বছরের বৃদ্ধ যে পরিমাণ কাজ করতে পারে, আমরা সমতলে যারা বসবাস করি 30 বছরের যুবকও এরকম কাজ করতে পারবো না। সত্যি এ যেন এক পৃথিবীতে দুই জীবন, এক পৃথিবীতে দুই জাতি, এক পৃথিবীতে অন্যরকম জীবনের প্রতিচ্ছবি।
আপনাদেরকে একটা অসাধারণ একটা ভিউ দেখাবো, ভিউ পয়েন্ট। এখান থেকে ওই যে দেখতে পাচ্ছেন নিচে পাহাড়ি গ্রাম।
পাহাড় কেটে রাস্তা তৈরি করা হয়েছে, আর পাহাড়ে চ্যালেঞ্জিং এই রোডগুলো সত্যি অসাধারণ। এই দেখছেন অবস্থা। ভাই, কোথায় থেকে আসছেন আপনারা?
দেখো দেখো ভাই, আমরা চট্টগ্রাম বোয়ালখালী।
চট্টগ্রাম থেকে আসছেন।
জি জি জি,
সময় পাইলে কি আসেন এখানে?
ইনশাল্লাহ আমরা প্রায় সময় আসি।
তো দর্শক, এখানে কিছু ভাইয়েরাও যোগ হয়েছে। এই কিরকম লাগে ভাই এই Bandarban এ ঘুরতে?
আলহামদুলিল্লাহ, আমাদের চট্টগ্রাম পার্বত্য এলাকায় এই Bandarban হচ্ছে টুরিস্ট এরিয়ার মধ্যে বেস্ট।
রাইট রাইট।
এখানে আপনি 2-1 দিনের জন্য আসলে আপনি ঘুরে শেষ করতে পারবেন না, আপনাতে কমপক্ষে 5-7 দিন টাইম লাগবে।
না,
5-7 দিনও কম বলছি আমি। অনেক এরিয়া, অনেক এরিয়া এখানে।
দর্শক, আসলে ভাইয়ের কথার সাথে আমি একমত। বাংলাদেশের ভূস্বর্গ হচ্ছে এই Bandarban, আর যে Bandarban ট্রাভেল করেনি সে বাংলাদেশের কিছুই দেখেনি। এটাই হচ্ছে মূল কথা। তাই অবশ্যই সবাইকে বলবো নিজের দেশকে দেখুন, নিজের দেশকে ভালোবাসুন।
ভাইয়াকে বেশি বেশি ফলো করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে ভাই?
ওকে ভাই, দেখা হবে ভাই ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো দর্শক, আসলে চলতে ফিরতে এরকম কিছু ভাই ব্রাদারের সাথে দেখা হয়, ভালোই লাগে। তো আসলে ভ্রমণ করতে হবে, ভ্রমণ না করলে সৃষ্টিকর্তার নির্দেশনগুলো দেখা যায় না, এবং ভ্রমণ না করলে এই পৃথিবী সম্পর্কে ধারণা পাওয়া যায় না। তো এরকম একটি দৃশ্য, আমরা যত সামনে এগিয়ে যাচ্ছি নীলগিরির দিকে, আমাদের উদ্দেশ্য হচ্ছে থানচি যাব। তো যত এগিয়ে যাচ্ছি ততই যেন মুগ্ধতা ছড়াচ্ছে এই প্রকৃতি আমাদের সামনে। সামনে যাব থানচির দিকে, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। কি রান্না করছেন দিদি? অনেক হেলদি ভাবে আসলে রান্না বান্না করা হয়, তেল মশলা একটু কম করে প্রাকৃতিকভাবে খানা দানা করা হয়। এটা কি শাক দাদা?
জীবন সে কি অনেক চাহিদার ভিতরে থাকে, নাকি পাহাড়ি মানুষের ছোট্ট সংসার এবং ছোট্ট চাহিদায় জীবন ভরপুর হয়ে থাকার মতো জীবন হতে পারে আমাদের? দর্শক, একই বাংলাদেশের ভিতরে এই দুর্গম আদিবাসীরা যেভাবে বসবাস করে, মনে হয় এরা একটি অন্য জগতের মানুষ। নেই কোনো চাহিদা, নেই কোনো চাওয়া পাওয়া, শুধু তিন বেলা তিন মুঠো ভাত খেতে চায় আর একটু সুখে শান্তিতে বসবাস করতে চায় এই দুর্গম পাহাড়ের মানুষগুলো।
প্রকৃত মানুষ যদি দেখতে চান তাহলে অবশ্যই এই দুর্গম পাহাড়ে আসবেন, তাহলে বুঝতে পারবেন জীবন ছোট হলেও জীবন কত সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে দিদিরা বসে সবাই মিলে আড্ডা মারছে এবং তাদের বাগান থেকে আম সংগ্রহ করে তারা আম খাবে। তো দিদিরা যদি আমাদের আম খাওয়ায় তাহলে অবশ্যই আমরা খাবো। আম কি খাওয়াবেন দিদি? আসলে প্রত্যেকটা জায়গায় এভাবে কিছু ছোট ছোট ঘর রয়েছে, বৃষ্টির ভিতরে ওনারা এখানে আশ্রয় নিয়ে থাকে। আর হচ্ছে দিদি, বাগান পাড়া আপনাদের পাড়ার নাম না? আপনি অনেক হাস্যোজ্জ্বল মানুষ। আম্মা খান, আমরা খাই যাই আপনাদের সাথে। খাবেন না দিদি?
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে রোমাঞ্চকর কিছু অভিযান নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।